দেহ ব্যবসা চালানোর অভিযোগে মহিলার বাড়ি ভাঙচুর তো মাধ্যম দিয়ে এক যুবককে পুলিশ তুলে দিলেন উত্তেজিত জনতা বুধবার সন্ধ্যার পর চাঞ্চল করে এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকার উত্তর কাঞ্চনপুর দ্বিতীয় খণ্ডে দীর্ঘদিন ধরে এই এলাকায় দেহ ব্যবসার কাজ ছিল এক মহিলা এমন অভিযোগ স্থানীয় মানুষের আর এর জেরে ক্ষুব্ধ হয়ে স্থানীয় মানুষ মহিলার ঘরে ভাঙচুর চালান স্থানীয় লীলা রানী দাস সজনা রানী দাস মমতা দাস এবং রুমা দাস সহ অন্যান্যরা জানান জনৈক ওই মহিলা দীর্ঘদিন ধরে নিজের ঘরেই দেহ ব্যবসা চালিয়ে আসছেন বিভিন্ন ধর্মের পুরুষরা ওই ঘরে আশা করেন এ নিয়ে স্থানীয় সচেতন মানুষ অনেকবার বাধা দিলে এতে কর্ণপাত করেননি ওই মহিলা উল্টো স্থানীয় মানুষের সাথে নানাভাবে অশ্লীল গালিগালাজ ও হুমকি দিতে থাকেন ওই মহিলা দেহ ব্যবসা চালানোর জন্য বাধা দেওয়ার আজ একদল গুন্ডা বাহিনী নিয়ে এলাকায় হুলস্থল পরিস্থিতি সৃষ্টি করেন ওই মহিলা একসময় স্থানীয় পুরুষ মহিলারা বের হয়ে বাহিনীকে আটক করার চেষ্টা করেন কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে ওই মহিলা সহ পালিয়ে যায় গুন্ডা বাহিনীরা পরে স্থানীয় মানুষ ক্ষুব্ধ হয়ে ওই মহিলার ঘরে ভাঙচুর চালান এবং ওই মহিলার স্বামীকে আটক করে পুলিশকে সমঝে দেন ঘটনার পর স্থানীয় মানুষ ওই মহিলাকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন তারা বলেন অতি সত্যভাবে মহিলাকে গ্রেপ্তার করতে হবে এবং এই এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে হবে না হলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে আমি কি কি বলবো এই যে এরকম কাজ করে আমারও সত্যি খারাপ লাগে আমার যে দুইটা বাচ্চা আছে তাই বাচ্চার কারণে আমার বাচ্চারে মোটামুটি যত বাচ্চা আছে সামনের দিকে বের হইতে পারে না বাইর পরেও একটা না একটা তার বাচ্চা নিতে পারে তারপরে তার কাছে যদি মানে কোনো কথা লইয়াই তাই আমি জানি না আমার ব্যাচেন্টার লোকে যে আমি তার আছ কাটিম মু কাটিম কাটি কথা সব তাই মানে মহিলা উনি এই কি করে থাকেন সে কি করে কি হয় তার দেখি অনেক মানুষ আসে কিন্তু ভিতরে কি করে সেটা তো আমি দেখি মানুষ এখন আমি যদি চিনতাম তাহলে জানকি বাজার উত্তরকান্জুর পার্ট টু আমাদের আমাদের এখানে যে একটা মেলুক মানুষ পকুচ্ছিনী ভাষা ব্যবহার করে নানান ধরনের অত্যাচার করে গ্রামের মানুষ মিলিয়া এই ব্যবসা করে এই যে ব্যবসা ব্যবসা করে নানান ধরনের বিভিন্ন ধরনের মানুষ আয় আমরা তো চিনার মতো ক্ষমতা নাই এই যে ব্যব ব্যবসা শুরু করছে শুরু করার পরে আমরা গামর যা বৈশিষ্ট্য হইয়া মানে স্কুল কলেজে ছাত্রছাত্রীরা দিতে পারে না নানান ধরনের অত্যাচার নানান ধরনের কু ব্যবহার কু আচরণ এইসব ব্যবহার করে তাই লোকে মানে আমরা কই যদি এইরকম করিস না বা বালাভাবে স্থল সুন্দরভাবে স্থল এইরকম করিস না নানান ধরনের অভত্য ভাষা জঘন্য ভাষা ব্যবহার করে আর ডালিয়া খুদা খুঁদি মিলে গিয়া গালাগালি করে এখানে এখানে

উনি ওখান জানিনা তাই তো তাইতে তো আমরা গ্রামের পাড়ার মানুষে বেঠিনতে আর কি দরার লাগে চেষ্টা করছিল তাই তো বাগিয়ে গেছে কোথায় থেকে উন্ডেন দিয়ে এসলো এই যে আমরা গ্রামের মেলুক মেলুকে তারারে দরতে দৌড়তে গিয়া তাই বাগি গেছে গিয়ে এটা মানে বেটা যেটা পিঠারে দরা হয়েছে দরিয়া রাখছি রাখি আমরা টানা কল করছি টানা দিলে আমরা কারণ আমার ওটা মানে আমরা দেশবাসী গ্রামও মানে আমরা এটা রাখতে চাই না আমরা দেশ নষ্ট হয়ে বাচ্চা বাচ্চাকে নষ্ট হয়ে যায় আর কি আমরা স্কুল কলেজে দিতে পারি আর এই নিয়ে আমার বক্তব্য